বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যাদের জন্ডিস হয়েছে, পিলাহার রোগ, এই জন্ডিসের কারণে অনেক মানুষ মারা গেছে। আমি আমার এলাকায় দেখছি কয়েকজন মারা গেছে জন্ডিসের কারণে। জন্ডিস এমন একটি জিনিস, পিলাহা, যেটা লিভার, আমাদের কলিজা, কলিজায় যখন ব্যাকটেরিয়ায় পরিপূর্ণ আক্রান্ত হয়ে যায়, কলিজাটা যখন দুর্বল হয়ে যায়, কোনো ব্যাকটেরিয়া একেবারে কলিজাকে নষ্ট করে দেয়, অথবা পানি শূন্যতা, রক্ত শূন্যতা, তার কারণে আমাদের জন্ডিস হয়, প্রস্রাব হলুদ হয়, জিহ্বা হলুদ হলুদ হয়, চোখ হলুদ হয়। তখন আমরা কি করব? আমরা অনেক কবিরাজের কাছে যাই, হাত ধোয়াই, হাত ধোয়াইলে কিন্তু জন্ডিস যায় না। আমি নিজেও একজন কবিরাজ, আমি জানি। কিন্তু লিভার যেখানে আপনার কলিজার রোগ, সেখানে হাত ধোয়াইলে কখনো জন্ডিস যায় না, সেটা খাবারের মাধ্যমে যায়। এ বিভিন্ন জন্ডিস আছে, জন্ডিসের ক্যাটাগরি আছে। আমরা যে কোনো জন্ডিসের জন্য আমি একটি সহজ পদ্ধতি দিতেছি, এটা আমি নিজে রুগীদেরকে দেই, আপনাদেরকে দিতেছি। আপনারা নিজে এটা ট্রাই করবেন, পরীক্ষা করবেন, দেখবেন যে এটা হেভি রেজাল্ট। যখন আপনাদের জন্ডিস হবে তখন বাজার থেকে বাতাসা আনবেন। বাতাসা আনার পরে আমি একটি পেঁপে দেখাইতেছি, দেখেন পেঁপে, এই দেখেন কষ বাইর হইতেছে, সাদা সাদা কষ। এই কষ এই কষ সাত ফুটা পেঁপের ভিতরে দেবেন, বাতাসার ভিতরে দেবেন এই পেঁপের কষ। দেওয়ার পরে তিনটা করে কষ খাবেন, তিন সাথে একুশ ফোঁটা, সাত দিন খাবেন, আপনার আপনার লিভারের যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। এটা আমার পরীক্ষিত। আপনি জন্ডিস রোগ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দেবে। ঠান্ডা জাতীয় জিনিস খাবেন, ইক্ষু যেটা বলা হয় আখ, আখের রস খেলে কিন্তু আপনার কলিজাটা ঠান্ডা হয়, কলিজার দুর্বলতা দূর হয়, এটা আপনারা খাবেন। তারপরে আপনারা কি করবেন, বেশি বেশি পেঁপে তরকারি খাবেন, আল্লাহ মুক্তি দেবে। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। আমাদের থেকে ঔষধ নিতে পারবেন। আসসালামু আলাইকুম।